আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা নবম দশম শ্রেণীর তথ্য যোগাযোগ প্রযুক্তি বইয়ের ষষ্ঠ অধ্যায় নিয়ে আলোচনা করছি। ষষ্ঠ অধ্যায়ের বিষয় ছিল প্রোগ্রামিংয়ের মাধ্যমে সমস্যার সমাধান। গত ক্লাসে আমরা আলোচনা করেছিলাম ডেটা টাইপ ডেটা টাইপ নিয়ে। আজকে আমাদের আলোচনা বিষয় ডেটা টাইপের রূপান্তর type casting নিয়ে। কোনো ভেরিয়েবলের ডেটা টাইপ কোনটি সেটি সহজে বের করা যায় টাইপ ফাংশনের মাধ্যমে। আমরা যদি এটি একটি ভেরিয়েবলকে টাইপ ফাংশনের ভেতরে রেখে প্রিন্ট করি তাহলে এই ভেরিয়েবলটির ডেটা টাইপ পেয়ে যাব। যেমন নিচে একটি প্রোগ্রাম দেওয়া আছে, এই প্রোগ্রামটি রান করি যে এখানে টেস্ট নামে টেস্ট ভেরিয়েবল নামে একটি ভেরিয়েবল দেওয়া আছে এবং সেই ভেরিয়েবলের মান রাখা হয়েছে seventy three point zero seven এবং এটাকে প্রিন্ট করা হয়েছে। তোমরা অবশ্যই জানো যে প্রিন্ট কীভাবে করতে হয়, যারা জানো না তারা আমার প্রিভিয়াস ভিডিও দেখে আসবে, এই প্লেলিস্টের মধ্যে যুক্ত করা আছে। প্রিন্ট টেস্ট ভেরিয়েবল অর্থাৎ আমাদের টেস্ট নামে যে ভেরিয়েবলটা নিয়েছি সেই ভেরিয়েবলটাকে প্রিন্ট করে দিয়েছি, এখানে প্রিন্ট করলাম এবং প্রিন্ট করার পরে আমরা আবার প্রিন্ট করতেছি যে এই প্রিন্ট এই যে ভেরিয়েবলটা নিলাম এই ভেরিয়েবলের কোন টাইপের ডাটা টাইপ, অর্থাৎ প্রিন্ট টাইপ। টাইপ লেখার পরে আমরা টেস্ট ভেরিয়েবল যে ভেরিয়েবলের নামটা এখানে দিয়ে দিলাম, দিয়ে দেওয়ার ফলে আমাদের এই নিচের আউটপুটটা চলে আসছে। চলো আমরা একটু এই বিষয়টি প্র্যাকটিক্যালি দেখি। এখানে প্র্যাকটিক্যালি আমাদের এখানে নাম দেওয়া আছে test variable, test variable test variable variable নামে একটা ভেরিয়েবল নিলাম এবং ভেরিয়েবলের নাম দেওয়া আছে seventy three point zero seven seventy three point zero seven এবং এটাকে আমরা প্রিন্ট করি। প্রিন্ট করার জন্য তোমরা জানো যে প্রিন্ট ফাংশন ব্যবহার করা হয়। প্রিন্টের মধ্যে আমাদের টেস্ট ভেরিয়েবল লিখে দিলাম, টেস্ট ভেরিয়েবল টেস্ট ভেরিয়েবল লিখে দিলাম এবং আমরা কন্ট্রোল এস দিয়ে সেভ করতেছি। সেভ করার পরে রান করলাম। রান করার পরে দেখো যে এখানে seventy three point zero seven চলে আসছে। এখন আমরা এটাকে কোন টাইপের ভেরিয়েবল, আমরা যে সেভেন্টি থ্রি পয়েন্ট জিরো সেভেনটা পেয়েছি সেই seventy three point zero seven এটা কোন টাইপের ভেরিয়েবল আমরা জানার জন্য টাইপ ফাংশন ব্যবহার করব। তাহলে আমরা আবার প্রিন্ট করলাম, প্রিন্ট করতেছি এবং প্রিন্ট করব কাকে, প্রথমে আমরা টাইপটাকে প্রিন্ট করব। টাইপ, এই যে টাইপ, টাইপটাকে টাইপ ফাংশনের জন্য আমাদের এই টাইপ ফাংশনের দুইটা ব্র্যাকেট দিয়ে দিলাম এবং এখানে এর ভিতরে দিয়ে দিতেছি যে টেস্ট, টেস্ট নামে টেস্ট ভেরিয়েবল নামের ভেরিয়েবলটি, এই যে আমরা দিয়ে দিলাম টেস্ট ভেরিয়েবল নামে ভেরিয়েবলটি। এখন এর মানে দাঁড়ালো যে তুমি প্রথমে প্রিন্ট করবা যে আমাদের এই যে মানটা দেয়া আছে, প্রিন্টের মান দেয়া আছে, টেস্ট ভেরিয়েবলের যে মানটা দেওয়া আছে এই মানটা, এবং এই মান যখন আমরা পেয়েছি seventy three point zero seven এবং তখন আমরা বলতেছি যে আমাদের আমরা যে seventy three point zero seven এই যে মানটা পেয়েছি সেই মানটা কোন টাইপের ভেরিয়েবল, অর্থাৎ প্রিন্ট টাইপ। আমরা প্রিন্ট করে দেখাও টাইপ টাইপ কি, কোন টাইপের ভেরিয়েবল, এই যে টেস্ট ভেরিয়েবল নামের যে ভেরিয়েবলটা আছে এই ভেরিয়েবলটা কোন টাইপের ভেরিয়েবল। তারপরে যখন আমরা সেভ দিয়ে রান করলাম, রান করার পরে আমাদের এখানে আসছে যে ক্লাস ফ্লোয়েট, অর্থাৎ এটা হচ্ছে ফ্লোয়েট টাইপের ভেরিয়েবল। এখন আমরা অন্যান্য যে ভেরিয়েবল আছে, অন্যান্য যে ভেরিয়েবলগুলো আছে আমরা সেগুলো একটু দেখে নিতে পারি। এই তিনটা জেনেছিলাম, এই তিনটাও আমরা প্রিন্ট করে দেখবো। যেমন আমাদের এখানে seventy three point zero seven আছে, এখন আমরা শুধুমাত্র সেভেন্টি দিয়ে দিলাম। শুধুমাত্র সেভেন্টি দেওয়ার পরে আমি যখন সেভ করব, সেভ করে প্রিন্ট করব, দেখো এটাকে কি লেখা আসছে, এখানে লেখা আছে ইন্ট। ইন্ট অর্থাৎ ইন্টিজার। তোমরা অবশ্যই জানো যে ইন্ট মানে হচ্ছে ইন্টিজার। ইন্টিজার টাইপের ডাটা টাইপকে ইন্ট দ্বারা প্রকাশ করা হয়। এখন একই ডাটা টাইপকে আমি যখন একটা স্ট্রিং এর মধ্যে দিতেছি, স্ট্রিং অর্থাৎ তোমরা জানো যে স্ট্রিং মানে হচ্ছে কোটেশনের মধ্যে যে ডাটাটা থাকবে। এই স্ট্রিং আমি যদি এইটটি নাইন দিলাম, দেওয়ার পরে সেভ দিলাম, সেভ দেওয়ার পরে প্রিন্ট করলাম, প্রিন্ট করার পরে দেখো এখানে লিখছে স্ট্রিং। এখানে নাম্বার ছাড়া যদি অন্য কিছু লেখা থাকতো, আমি যখন আমি আমার নামটা লিখে দিলাম, নাম লেখার পরে সেভ দিলাম, সেভ দিয়ে সেভ দিয়ে আমি প্রিন্ট করতেছি, এই যে এটা হচ্ছে স্ট্রিং, অর্থাৎ স্ট্রিং টাইপের যে ডেটা টাইপ থাকে সেটা হুবহু যা লেখা আছে তাই দিয়ে দিবে। আর বুলিয়ান টাইপের আরেকটি ডাটা টাইপ ছিল, এই ডাটা টাইপে ট্রু এবং ফলস দুইটা ভ্যালু প্রিন্ট করে, ট্রু এবং ফলস দুইটা ভ্যালু প্রিন্ট করে। এবং এখন আমরা এখানে ট্রু দিয়ে দিলাম, এবং ট্রু দেওয়ার পরে এই ট্রুটাকে আমরা কোন টাইপের ডেটা টাইপ আমরা প্রিন্ট করতেছি, এটা হচ্ছে বুলিয়ান টাইপের ডেটা টাইপ। ডেটা টাইপটা আমরা কিভাবে বের করতে পারি, কোন টাইপের ডেটা টাইপ কোনটি আমরা কিভাবে বের করতে পারি, তোমরা অবশ্যই জেনে গেলে। যে আমরা বুঝতে পারলাম টেস্ট ভেরিয়েবল নামক টেস্ট ভেরিয়েবল নামক ভেরিয়েবলের কাছে জমা করে করার তথ্য seventy three point zero seven এটি একটি ফ্লোয়েট টাইপের ডেটার অন্তর্ভুক্ত। প্রোগ্রামিংয়ের ক্ষেত্রে এমন সময় আসতে পারে যখন কোনো ভেরিয়েবলের ডেটা টাইপ পরিবর্তন করতে হয় অথবা সুনির্দিষ্ট করতে হয়। এটি কাস্টিংয়ের মাধ্যমে করে করা যেতে পারে। পাইথনে কাস্টিং কনস্ট্রাক্টর ফাংশন ব্যবহার করে তা করা যায়। আচ্ছা দেখো, এখন আমরা যে কিছু ডেটা টাইপ দেখলাম এগুলোর মধ্যে কাস্টিং এর ক্ষেত্রে দেখো ইন্টিজার টাইপের ইন্টিজার টাইপের ডেটা একটা ফাংশন দেওয়া আছে, ইন্টিজার ফ্লোয়েট বা স্ট্রিং থেকে পূর্ণ সংখ্যা তৈরি করা, আর ফ্লোয়েট অর্থাৎ স্ট্রিং, ফ্লোয়েট থেকে স্ট্রিং, আমি যেটা এখানে লেখা আছে ফ্লোয়েট বা পূর্ণ সংখ্যা থেকে ভগ্নাংশ সংখ্যা তৈরি করা এবং স্ট্রিং বিভিন্ন ধরনের ডেটা থেকে স্ট্রিং তৈরি করা, এটা তিনটাকে রূপান্তর করা, এগুলা রূপান্তর করার জন্য দিয়ে দিছে রূপান্তর করার যে বিভিন্ন ধরনের ফাংশন। দেখো এখানে দেয়া আছে x equal to integer one, integer one মানে হচ্ছে পূর্ণ সংখ্যা ওয়ান, তাহলে আমাদের এক্স এর মানটা আসবে ওয়ান, এবং y equal to integer two point eight. এই যে টু পয়েন্ট এইট আমরা সাধারণত জানি টু পয়েন্ট এইট অর্থাৎ ভগ্নাংশ নাম্বারটা হচ্ছে ফ্লোয়েট টাইপের, কিন্তু এখানে দেয়া আছে ইন্টিজার। আমাদের প্রয়োজন যখন পড়বে তখন আমরা যদি দেই যে ইন্টিজার টু পয়েন্ট এইট, তখন টু পয়েন্ট এইট দিলে এর মানটা আসবে টু। কিসের জন্য টু? কারণ ইন্টিজার হচ্ছে পূর্ণ সংখ্যা, ইন্টিজার পূর্ণ সংখ্যাটা কাউন্ট করবে, ভগ্নাংশ সংখ্যা কাউন্ট করবে না।
এখানে আবার দেয়া আছে এই যে ডেটা টাইপটা দেয়া আছে, এখানে যে থ্রি দেয়া আছে, থ্রিটা হচ্ছে স্ট্রিংয়ের মধ্যে রাখা, কিন্তু স্ট্রিংয়ের মধ্যে রাখা, যদিও স্ট্রিংয়ের মধ্যে রাখা কিন্তু ইন্টিজার I, এখানে আই, এখানে আমাদের মানের আগে আইএনটি ইন্ট, ইন্ট দেওয়ার কারণে এটার মান চলে আসবে থ্রি। একইভাবে এখানে ফ্লোয়েট দেওয়া আছে, ফ্লোয়েটে ওয়ান দেওয়া আছে, ওয়ানের সাথে ভগ্নাংশ নম্বরটা চলে আসছে, ভগ্নাংশ ওয়ান পয়েন্ট জিরো। এখানে দেওয়া আছে float two point eight, two point eight আসছিল ছিল, টু পয়েন্ট এইট চলে আসছে। এখানে দেওয়া আছে স্ট্রিং, স্ট্রিংয়ের মধ্যে দেওয়া আছে থ্রি, কিন্তু এখানে দেখো এখানে কি আসছে, এখানে থ্রি পয়েন্ট জিরো আসছে। কিসের জন্য থ্রি পয়েন্ট জিরো আসছে? কারণ এখানে স্ট্রিংটাকে কনভার্ট করে নিয়েছে ফ্লোটিং পয়েন্টে, ফ্লোটিং নাম্বারে এখানে কনভার্ট করে নিয়েছে। এখানে ফ্লোটিং নাম্বারে দেখা দেওয়া আছে ফ্লোট, কিন্তু এখানের মধ্যে যে আসছে four point two, four point টুটা কিন্তু এখানে স্ট্রিং, কারণ কোটেশনের মধ্যে আছে স্ট্রিং, কিন্তু কোটেশনের মধ্যে থাকার পরেও এটা যখন আউটপুট আসবে, আউটপুটটা আসবে ফোর পয়েন্ট টু, এটা আসবে ফ্লোয়েট আকারে। এক্স এর মান স্ট্রিং আকারে দেওয়া আছে, স্ট্রিং এস এল দেওয়া আছে। যখন স্ট্রিং এস এল, এখানে এস এল স্ট্রিং আকারে ছিল এবং স্ট্রিং আকারে চলে আসছে। পরবর্তীটা আছে, পরবর্তীটা আছে টু, টু হচ্ছে আমাদের এখানে দেখা যাচ্ছে যে পূর্ণ সংখ্যা, কিন্তু এখানে স্ট্রিং দেওয়ার কারণে স্ট্রিং, স্ট্রিং চলে আসছে, স্ট্রিং দেওয়ার কারণে স্ট্রিং আসছে। এবং এখানে আছে string three point zero, three point জিরোটা এখানে দেওয়া আছে ফ্লোটিং নাম্বার, ভিতরে কিন্তু ফ্লোটিং নাম্বার, কিন্তু আগে যখন স্ট্রিং দিয়ে দিয়েছে তখন এটাকে স্ট্রিংয়ে কনভার্ট করে থ্রি পয়েন্ট জিরো চলে আসছে। এগুলো আমরা একটু প্র্যাকটিক্যালিও দেখতে পারি। যেমন প্র্যাকটিক্যালি যদি আমরা দেখি বিষয়টা, চলো আমরা প্র্যাকটিক্যালটা দেখি। প্র্যাকটিক্যালি এখানে দেখো এক্স এর মান ইন্টিজার ওয়ান দেওয়া আছে, x equal to integer one. এখানে ইন্টিজার ওয়ান যদি থাকে তাহলে তোমরা অবশ্যই জানো আমরা প্রিন্ট করলে, প্রিন্ট করার কারণে, প্রিন্ট করার ফলে আমাদের, আমরা যদি এক্সটাকে প্রিন্ট করি তাহলে আমাদের ওয়ান মান আসবে। এটা আমরা মোটামুটি সবাই জানি ওয়ান মান আসবে। কিন্তু এখানে দেখো এখানে আছে ইন্ট ইন্টিজার দেওয়া আছে, কিন্তু নাম্বারটা দেওয়া আছে ফ্লোটিং পয়েন্টের টু পয়েন্ট এইট। এখানে টু পয়েন্ট এইট যদি আমি দিয়ে দেই, two point eight, two point eight দিয়ে সেভ করে আমরা রান করলাম। রান করার ফলে এখানে নাম্বার আসছে টু। কিসের জন্য টু আসছে? এটা পূর্ণ সংখ্যা আসছে। এখানে আছে, এখানে যে আবার আরেকটা নাম্বার দেওয়া আছে, এটা হচ্ছে স্ট্রিং আকারে আছে। আমরা যদি এটাকে স্ট্রিং আকারে দিয়ে দেই, স্ট্রিং দিয়ে দেই, স্ট্রিং থ্রি দিলাম, স্ট্রিং থ্রি দেওয়ার পরে সেভ করে আমরা রান করলাম। রান করার ফলে পর কিন্তু আমাদের স্ট্রিংটা আসে নাই, আসছে শুধুমাত্র থ্রি। একইভাবে তোমরা সবগুলা প্র্যাকটিস করে দেখতে পারো। যদি কোনো সমস্যা হয় তাহলে তোমরা কমেন্ট করে জানাবে, আমি সলভ করে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ।